আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আব্দুল হাকিম ভাই না?
জি।
আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন?
সৌদি আরব।
সৌদি আরব। আপনার ফ্লাইট কখন?
পাঁচটা চল্লিশ
কখন, কবে? পাঁচটা কোন কোন দিন?
রাত, আজকে রাত চল্লিশ।
আজকের? আজকের রাত পাঁচটা চল্লিশে আপনার ফ্লাইট। আপনার ডকুমেন্ট সব বুঝে পেয়েছেন?
জি।
কি কি বুঝে পেয়েছেন দেখি?
Passport, visa.
Passport, visa, ticket, তারপর আপনার সাথে যে আমাদের একটা কন্ট্যাক্ট হয়েছে, এই কন্ট্যাক্টটা সব সহ, এটা হচ্ছে আপনার Visa কপি, তাই না?
জি।
Visa, আপনার পাসপোর্ট, আপনার টিকিট, কন্ট্রাক্ট সব কিছু বুঝে পেয়েছেন, তাই না? আপনার বেতন কত?
তেরোশো।
তেরোশো। এগারোশো বেতন, দুইশো হচ্ছে খানার জন্য, মোট তেরোশো, তাই না?
জি।
থাকা কোম্পানি, খাবার নিজের।
নিজের।
ঠিক আছে। আপনি কয়দিনের মধ্যে যাচ্ছেন?
এ দুই আড়াই মাস হচ্ছে।
দুই আড়াই মাস লাগছে। দুই আড়াই মাসের মধ্যে আপনি যাচ্ছেন। কি কাজে যাচ্ছেন?
বিল্ডিং কন্ডিশনের কাজ।
বিল্ডিং কনস্ট্রাকশন, কনস্ট্রাকশনের কাজে সৌদিতে যাচ্ছেন। দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনার ফ্লাইট হচ্ছে, তাই না?
জি।
আচ্ছা, বেতন হচ্ছে মোট আপনার তেরোশো, থাকা কোম্পানি, খাবার নিজের। আপনার বাড়ি কোথায়?
বাড়ি পীরগাছা।
পীরগাছার থেকে আপনি যাচ্ছেন, পিজিয়ন ওভারসিজ থেকে, আমাদের এজেন্সি থেকে, ঠিক আছে?
জি।
আশা করি আপনি সব কাগজপাতি যেহেতু বুঝে পেয়েছেন, আজকে আপনার ফ্লাইট চলে যাবেন ইনশাআল্লাহ। ওখানে গিয়ে ভালো থাকবেন। আল্লাহ না করুক কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা অত্যন্ত চেষ্টা করব আপনার সকল সমস্যাগুলো সমাধান করার জন্য। কোনো সমস্যা হয় না, তারপরে যদি হয়ে যায় আপনি জানাবেন, আমরা আপনার যত হেল্প করা দরকার আমরা ইনশাআল্লাহ করব, ঠিক আছে?
জি।
আর যে কোনো বিষয়ে আমাদের সাথে আলোচনা করবেন, ওখানে গিয়ে উল্টাপাল্টা করা যাবে না, কোম্পানির কথা মতন চলতে হবে, কোম্পানি যা বলবে তাই শুনতে হবে। হ্যাঁ, কোম্পানির বাইরে চললে কোম্পানি দেখা যায় আলাদা একটা ব্যবস্থা নিলে সেক্ষেত্রে আপনাদের জন্য অসুবিধা। কোম্পানির কথা মতন চলে তারপর থাকতে হবে, তাই?
জি।
ঠিক আছে ভাইয়া, দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করবো আপনি গিয়ে ওখানে ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারের জন্য যেন কিছু করতে পারেন ইনশাল্লাহ। ঠিক আছে? ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।